ইউটিউবে নতুন একটি আপডেট আসছে, যে আপডেটটা আমাদের সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে জানা উচিত। আমরা যখনই ভিডিও আপলোড করতে যাচ্ছি তখন এখানে Altered Content নামে একটি আপডেট দেখা যাচ্ছে, যেখানে ইয়েস কিংবা নো সিলেক্ট করার জন্য বলা হচ্ছে। আমরা যদি ভুলবশত এখানে নো বা ইয়েসে আমরা যদি ক্লিক করে থাকি, সেক্ষেত্রে আমাদের YouTube চ্যানেলের মনিটাইজেশন কিংবা স্ট্রাইকে কিন্তু আসতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিব আপনারা যখনই এখানে আসবেন আপনারা কখন ইয়েস সিলেক্ট করবেন, কখন নো সিলেক্ট করবেন। বন্ধুরা দেখেন, শুধুমাত্র YouTube না, YouTube ছাড়া অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো রয়েছে প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু এআই দিয়ে নির্ভর করে, এআই এর উপর ডিপেন্ডস করে বিভিন্ন ধরনের কন্টেন্টগুলো তৈরি করতেছে। সো YouTube চিন্তা করতেছে তারা এই আপডেটটার মাধ্যমে এমন একটি ট্যাগ লাগাবে, এই ট্যাগের মাধ্যমে আমরা যারা ভিউয়ার্স রয়েছে আমরা যাতে বুঝতে পারি কোনগুলো এআই দিয়ে তৈরি করা আর কোনগুলো এআই দিয়ে তৈরি করা। আমরা যখন ভিডিও আপলোড করব, ভিডিও আপলোড করার সময় এখানে ইয়েস সিলেক্ট করব না নো সিলেক্ট করবো, পরের যে তিনটে অপশান রয়েছে সেই অপশানগুলোর উপর নির্ভর করেই আমরা করব। তো আমি আপনাদেরকে বাংলাতে বুঝিয়ে দিচ্ছি ওই তিনটে অপশানের বাংলা অনুবাদে কি কি লেখা। বন্ধুরা, এখানে যে তিনটে অপশান রয়েছে, প্রথম অপশানটার বাংলা অনুবাদ হচ্ছে, ধরেন কোনো একটা অভিনেতার আপনারা ফেস নিয়েছেন, ওই ফেসটা নিয়ে আপনারা এআই এর মাধ্যমে তাকে দিয়ে এমন কিছু করিয়েছেন, আবার এমন কিছু আপনারা বলিয়েছেন, কিন্তু বাস্তব জীবনে এই অভিনেতা এই কাজটা করও নাই আবার বলও নাই, এমনকি এই অভিনেতা যে এখানে যে ভয়েসটা দিয়েছে তাও কিন্তু এআই এর মাধ্যমে আপনারা করেছেন। তো এমন যদি হয় আপনাদেরকে অবশ্যই এখানে ইয়েস সিলেক্ট করতে হবে। বন্ধুরা, দ্বিতীয় যে অপশনটা রয়েছে, ধরেন আপনি একটা মুভি বা একটা ছবি থেকে সামান্য কিছু ক্লিপ নিয়েছেন, ওই ক্লিপের ভিতর ওই মুভি বা ছবিতে যে অভিনেতা অভিনয় করেছেন আপনি কি করছেন, ওই অভিনেতার ফেসে এআই এর মাধ্যমে আপনার ফেসটা লাগিয়ে দিয়েছেন। তো এমন যদি হয় তাহলে অবশ্যই আপনাকে এখানে ইয়েস সিলেক্ট করতে। বন্ধুরা, তৃতীয় যে অপশানটা রয়েছে অপশানটার বাংলা অনুবাদ হচ্ছে, আপনি এমন একটি প্লেস তৈরি করে ফেলেছেন, আবার এমন একটি ক্যারেক্টার আপনি তৈরি করে ফেলেছেন যেটা বাস্তব লাইফের সাথে কোনো মিল নেই। এমন একটি প্লেস তৈরি করে আপনি আবার এই ক্যারেক্টারকে দিয়ে আপনি অভিনয় করেছেন যেটা বাস্তব লাইফে কোনো ধরনের মিল নেই। বন্ধুরা, এআই এর মাধ্যমে যদি আপনারা এমন কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে এখানে ইয়েস সিলেক্ট করতে হবে। বন্ধুরা, এখানে যে নো রয়েছে, নো আপনারা কখন দিবেন সেটা এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। যদি ধরেন সব কিছুই আপনার, আপনি এআই এর মাধ্যমে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আপনি কোনো সাহায্য নেন নাই, আপনি যে থাম্বনেলটা তৈরি করেছেন এটা আপনি নিজে তৈরি করেছেন, আপনি যে ভয়েসটা দিয়েছেন এটা নিজের ভয়েস, আবার আপনি যে ভিডিওটা এডিট করেছেন ওইটাও আপনার, আপনি যে ভিডিওটা ধারণ করেছেন সেই ডিভাইসটাও আপনার, মানে সব কিছু যদি আপনার হয়, আপনি যদি এআই এর যদি হেল্প না নেন, সব কিছু যদি আপনি সব কিছু যদি আপনার নিজের হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই এখানে নো সিলেক্ট করতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি Altered Content সম্পর্কে আপনাদের সঙ্গে তুলে ধরতে, কারণ অনেকে রিকোয়েস্ট ছিল যে অ্যালার্ট কন্ট্যাক্টটা যে আপডেটটা আসছে এটা অনেকেই বুঝতেছে না, সবাই একটু দ্বিধাদ্বন্দ্ব ছিলেন, একটু হতাশাগ্রস্ত ছিলেন। সো যারা এতদিন পর্যন্ত বোঝেন না, আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনারা এ টু জেড পানির মতো সহজভাবে আপনারা বুঝে যাবেন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুরা অনেকেই রয়েছেন এটা বুঝতে পারতেছে না, তাদেরকে দেখার সুবিধাতে ভিডিওটি এখনই শেয়ার করে আপনার ফেসবুকের টাইমলাইনে রেখে দিন। আর যারা এখনও আমাদের YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যারা ফেসবুক পেজটাকে ফলো দেননি তারা ফলো দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।